শেখ বাহাদুরের মৃত্যুর ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির ও রায়দিঘী থানার আইসির বিরুদ্ধে CBI তদন্তের দাবিতে রায়দিঘী থানায় ডেপুটেশন সাধারণ মানুষের। কিছুদিন আগে রায়দিঘী থানার বোলের বাজারে এলাকার কুপিয়ে খুন করা হয় শেখ বাহাদুরকে। এই ঘটনায় মূল অভিযুক্ত সহ মোট 13 জনকে গ্রেপ্তার করেন পুলিশ, কিন্তু তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা ও রায়দিঘী থানার আইসি টাকার বিনিময়ে কেস চেপে দিতে যাচ্ছে, এই দাবি তুলে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। এমনকি পথ অবরোধ করে তারা থানা ঘেরাও কর্মসূচি চালায়। প্রায় কয়েক হাজার পুরুষ ও মহিলা তীব্র আন্দোলন চালায়। মহিলারা ব্ল্যাক কার্ড নিয়ে রাস্তায় বসে পড়ে। তাদের একটাই দাবি হলো, শেখ বাহাদুরের খুনি ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নতুবা তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন।
করবে। সবাই সরে এসো, সবাই সরে এসো, সবাই সরে এসো। আপনারা থানার দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা বাইরে বেরিয়ে দেখুন, একটা গ্রামের কত মা, বোন, ভাই, দাদা, দিদি। আমার অনুরোধ আপনাদেরকে রাখতে হবে, এটা আমার দাবি। আমার দাবি, আপনারা কোনোভাবে অন্যায় থানা করতে পারে, আমরা করবো না। আমরা শান্তি কমিটি নাম নিয়েছি।
জায়গা যদি এটা নিয়ে প্রতিবাদ করে, আমরা কার কাছে গিয়ে প্রতিবাদ করবো? কার কাছে আবেদন করবো? রাজ্যের কোনো জায়গায় বন্ধ।
রাজ্যের এমন কোনো জায়গা নেই যে ব্যারিকেড দেয় না। ব্যারিকেড খোলো, ব্যারিকেড।
5ই নভেম্বর
উদ্দেশ্য হচ্ছে পুলিশ আমাদের নিরাপত্তা দিচ্ছে না, এই আমরা তাই জন্য আমরা এই আন্দোলনটা চালাচ্ছি।
তারা
যদি পুলিশ আমাদের নিরাপত্তা দেয় তাহলে আমরা আর আন্দোলনটা চালাবো না, এখানেই বন্ধ করে দেবো।
সাজা দিয়েছিল।
এবং খুনিদের আমরা শাস্তি চাই, যারা এই মার্ডারে যুক্ত রয়েছে তাদের প্রত্যেকের আমরা শাস্তি চাই।
আমরা কোরআনকে বিশ্বাস করি, আমরা গীতা বিশ্বাস করি, আমরা বাইবেল বিশ্বাস করি।
আর পুলিশ তো পুরো ফাঁসি চাই আমরা। আর পুলিশ টাকা নিয়ে পুরো মানে প্ল্যান করে এটা মার্ডারটা হয়েছে।
যারা এই নারকীয়
দোষীদের শাস্তি দাবি করছেন, তাই তো?
ফাঁসি চাই আমরা।
আজ না হয় কাল
আপনার নাম?
আসরিনা পারভিন, মোহাম্মদনগর।
বাড়ি?
যে সমস্ত প্রতিনিধি এসছে তাদের যদি আপনাদের অত্যাচারিত মানুষদের কিছু বলার থাকলে আপনারা বলুন। ওনারা শুনবাই শুনছেন, শান্তিপূর্ণভাবে আমরা আজকের এই আন্দোলন চালিয়ে নিয়ে যাব।
মূলত দোষীদের কি শাস্তি দাবি করবেন?
শান্তিপূর্ণ মানুষের উপরে লাঠিচার্জ, শান্তিপূর্ণ মানুষের সঙ্গে খারাপ ব্যবহার, শান্তিপূর্ণ মানুষের শান্তি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব।
আপনার নাম? বাড়ি?
কৌশলে তারা গ্রেপ্তার হয়েছে, তারা আজকে হেফাজতে আছে, ওনারা কাজ করছেন, কাজ করতে দিন, ওনাদের সঙ্গে আমরা আছি, আমরা থাকবো।
আপনার নাম? বাড়ি?
ফিশারি করতে দিত, সেই টাকা নিয়েছিল, টাকা দুমনি দিতে পারে না, দুমনি সে কি আজে বাজে ভাষা, নোংরা কথাবার্তা বলে, তোর বউকে টেনে নিয়ে আসবো, তোর বউকে নির্যাতন করবো, আর আগে টাকা দে, এই বলে কত লাখ টাকা দিয়েছি, বুঝছো না? জায়গা জমিন ব্যাগ শেষ হয়ে গেছে, এখন ভিখারি হয়ে গেছি, বুঝছো? এখন শাস্তি এই ইয়েতে ফাঁসি দেওয়ার শাস্তি।
বুঝছেন?
আবার নাম হয়েছে আরতি মান্না, বাড়ি জগন্নাথ চক।
বাড়ি?
দ্বারিকাপুর বাড়ি, পূর্ব দ্বারিকাপুর, পাথর প্রতিমা থানা। আমাদের 50 বছরের কিনা জায়গায় কেস করা হয়েছে। হ্যাঁ, বলেছি যে 50 বছরের কিনা জায়গায় কেস করা হয়েছে।
কারা কেস করেছে?
ওই আমাদের বাড়ির কাছের লোক কেস করেছে।
কি দাবি দোষীদের, কি দাবি শাস্তি জানাচ্ছেন?
দাবি শাস্তি চাই, জায়গা ফেরত দেওয়ার শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
হ্যাঁ, জায়গা জমি ফেরত চাই বলছি তো, জায়গা জমি ফেরত চাই।
আপনার নাম?
জ্যোৎস্না দাস, পূর্ব দ্বারিকাপুর।
বাড়ি?
7 ভাই মিলে 400 বিঘা প্রপার্টি করে ফেলেছে ওরা। ওদের নির্যাতন, অত্যাচার, জোর করে অত্যাচার করে নিয়েছে আমাদের কাছ থেকে, সকলের কাছ থেকে নিয়েছে। এরকম আমার কাছ থেকে নিয়েছে 70 বিঘা জমি নিয়ে ফেলেছে আমার কাছ থেকে। ওদের অত্যাচারেই মারপিট এবং অত্যাচারই আর সামনে করতে পারছি না। আর
এখন কি চান?
আমার চাই ওদের সবাইয়ের ফাঁসি চাই আমার, হ্যাঁ, তদন্ত সরকার এবং ফাঁসি চাই আমার।
এবং তদন্ত সহকারে। আর দোষী?
আমার এই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ আজিজুর রহমান, বাড়ি সূর্যপুর, মহব্বতনগর।
বাড়ি?
লাঠিচার্জ করতে আসেনি, লাঠিচার্জ করলো।
ওখানে লাঠি চার্জ কেউ করেছে? লাঠি চার্জ করেছে। বলে যেতে চাই, এই যদি দুর্ব্যবহার হয় আইসি দেবশ্রী রায়ের, তিনি ট্রান্সফার হয়ে গিয়েছেন বলে শুনলাম। মাহমুদনগরের পক্ষ থেকে কয়েকটা বার্তা।
করিয়েছে পুলিশ, ঘুষ নিয়ে পুরো ক্লাব ভাবে মার্ডারটা হয়েছে। আমরা যারা এই খুনে জড়িত আছে তাদের প্রত্যেকের ফাঁসি চাই আমরা। আমাদের গ্রামে কোনো শান্তি নেই ওদের জন্য। সব ওদের ইজ্জত লুট করেছে ওরা।
ক্ষমতা
সব আমরা ফাঁসি চাই। যারা এই প্লাস ভাবে খুনটা করেছে তাদের সবার ফাঁসি চাই আমরা।
আপনি আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, আপনার কোনো সমস্যা নেই, সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন।
কেন আমরা ছুটে এসেছি? সবাই মা বোন বাচ্চাদের নিয়ে উঠে এসেছে এখানে।
আপনার নাম ও পরিচয়?
আসিনা পারভিন, মোহাম্মদনগর বাড়ি।
আপনাদের মূলত দাবিটা কি, কেন বিক্ষোভ দেখাচ্ছেন? কার ফাঁসি চাই? আপনার নাম? আপনার নাম? আমার বাড়ি? কার ফাঁসি, কার ফাঁসি চাই? আপনার নাম? বাড়ি?
আমি হচ্ছে ফাঁসি চাই। যে কজন দোষী মধ্যে জেলের মধ্যে আছে আর দুজন বাইরে আছে, সবার আমরা ফাঁসি চাই।
আপনার নাম?
কমলেন্দু মাইতি, মোহাম্মদনগর।
বাড়ি?
একজন হচ্ছে ওদের অত্যাচারে এবং পুলিশ যে ওদের কাছে বস্তা বস্তা টাকা নিয়েছে তার বিরুদ্ধে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। আইসির বিরুদ্ধে, আইসি দেবশ্রী সিনহার বিরুদ্ধে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম এবং সেই ডেপুটেশন ওরা ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, আমাদের যেতে দিচ্ছে না। তাই আমরা চাই ওই আইসির বিরুদ্ধে CBI তদন্ত চাই, কারণ যে খুন করেছে শেখ শাহাদাত, উনি বলেছে বস্তা বস্তা টাকা এখানে থানায় দিয়েছে এবং আমাদের মাইক ব্যান দিচ্ছে, আমাদের ইট মারছে, আমাদের লাঠি চার্জ খাচ্ছে।
মূলত দোষী কি শাস্তি দাবি?
এবং শ্যামল বাবুর বিরুদ্ধে আমরা
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুজাতা বড়ুয়া, মোহাম্মদনগর।
বাড়ি?
রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট।